একশো উনচল্লিশটি উপজেলা পরিষদে আজকে প্রথম ধাপে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, যেখানে কিছু সংঘর্ষ, কিছু আহতের ঘটনা ঘটেছে।
আবারও ঢাকায় আসছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক assistant secretary of state Donald
সম্মানিত দর্শক, আজকের গরম খবর, দু একদিন আগে বাংলাদেশে এসেছিল ডোনাল্ড লু এবং তিনি এসে সেনাবাহিনীদের সাথে একটি গোপন বৈঠক করে এবং গোপন একটি সূত্রে জানা গেছে যে তারা শেখ হাসিনার পতনের জন্য সেনাবাহিনীদেরকে কাজে লাগানোর চেষ্টা করছে। তারা বলছে শেখ হাসিনার পতনের মূল কারণ হবে সেনাবাহিনীরা। আর এমনই কিছু চাঞ্চল্যকর বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওতে রয়েছে আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় যা দেখলে আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওর দিকে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন বাংলাদেশের সর্বশেষ আপডেট খবর পাওয়ার জন্য এবং একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বিষয়ক assistant secretary of state Donald Lu. দুই দিনের সফরে আগামী চোদ্দ মে ঢাকায় আসছেন তিনি। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ জানিয়েছেন, রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনার জন্য তিনি বাংলাদেশে আসছেন। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে যুক্তরাজ্যের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি আইপিএস বিষয়ক প্রতিমন্ত্রী অ্যান মারি ট্রিভিলিয়ানোর সঙ্গে বৈঠক শেষে এ তথ্য জানান তিনি। পররাষ্ট্রমন্ত্রী বলেন, ডোনাল্ড লু মূলত আসছেন রোহিঙ্গা সংকট নিয়ে আলাপ আলোচনা করার জন্য, অন্যান্য বিষয়গুলো আলোচনায় আসবে।
দেখুন, ডোনাল্ড লু মূলত আসছেন হচ্ছে রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে আলাপ আলোচনা করার জন্য এবং এই ক্ষেত্রে আমাদের যে সহযোগিতা সেটি নিয়ে আলাপ আলোচনা করা এবং অন্যান্য বিষয়গুলো নিশ্চয়ই আলোচনায় আসবে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক আমাদের বরাবরই চমৎকার এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মান্যবর প্রেসিডেন্ট জো বাইডেনের চিঠির মাধ্যমে আমাদের সম্পর্ক আরো উন্নীত করার ব্যাপারে আমরা একযোগে কাজ করছি। তা আমরা আশা করছি ভবিষ্যতের দিনগুলোতেও আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আরো ঘনিষ্ঠভাবে কাজ করব এবং ঘনিষ্ঠভাবে কাজ করার মাধ্যমে আমাদের দুই দেশের যে অত্যন্ত চমৎকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে সেটি আরো গভীরে প্রথিত হবে।
সফরে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে সাক্ষাৎ এবং দেশের সুশীল সমাজের সঙ্গে ডোনাল্ড লুর বৈঠকের সম্ভাবনা রয়েছে। একাধিক কূটনৈতিক সূত্র বলছে, গেল সাত জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের শীতল সম্পর্ক চলছে। দুই দেশের সম্পর্ক এগিয়ে নিতে গেল ফেব্রুয়ারিতে ঢাকা সফর করেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তার। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এটিই ছিল যুক্তরাষ্ট্রের কোনো জ্যেষ্ঠ কর্মকর্তার প্রথম বাংলাদেশ সফর। অন্যদিকে ডোনাল্ড লুর ঢাকায় এটি হবে চতুর্থ সফর। মার্কিন এই কূটনীতিক সাত জানুয়ারি বাংলাদেশের দ্বাদশ জাতীয় নির্বাচন ঠেকাতে আওয়ামী লীগ সহ বড় তিন রাজনৈতিক দলকে চিঠি লিখে শর্তহীন আলোচনার প্রস্তাব দিয়েছিলেন।
বাংলাদেশকে বোয়িং বিমান কিনতেও মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের মাধ্যমে তৎপরতা চালানোর কথাও ব্যাপক আলোচিত হয়েছে। এছাড়া বাংলাদেশের জন্য স্বতন্ত্র মার্কিন ভিসা নীতি ঘোষণা ছিল তার নানামুখী তৎপরতার মধ্যে উল্লেখযোগ্য। ধারণা করা হচ্ছে, সাত জানুয়ারি নির্বাচন ইস্যুতে ঢাকা ওয়াশিংটন সম্পর্কের সেতুতে যে ফাটল দেখা দিয়েছে তা ঝালাই করতেই ডোনাল্ড লু ঢাকায় আসছেন। কে এই ডোনাল্ড লু? দক্ষিণ এশিয়ার দেশগুলোতে কেনই বা তার নাম বেশি উচ্চারিত হয়? ফরেন সার্ভিস অফিসার হিসেবে ত্রিশ বছরেরও বেশি সময় যুক্তরাষ্ট্র সরকারের অধীনে কাজ করছেন লু। এর মধ্যে এক যুগেরও বেশি সময় কাটিয়েছেন পাকিস্তান ও ভারতে। বাংলাদেশ, পাকিস্তান ও ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থের বিষয়টি দেখভাল করেন মার্কিন এই কূটনীতিক। মার্কিন কূটনীতির ঝুড়িতে দুর্দান্ত সাফল্য থাকায় ডোনাল্ড লুকে বলা হয় বাজপাখি কূটনীতিক। মার্কিন স্বার্থ ক্ষুণ্ণ বা বিঘ্নিত হলে দক্ষিণ এশিয়ার গরিব দেশগুলোর সরকার পরিবর্তনেও তৎপরতা চালানোর অভিযোগ আছে ডোনাল্ড লুর বিরুদ্ধে। এর অন্যতম পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরানকে সরাতে যে নাটক মঞ্চস্থ হয়েছিল তার চিত্রনাট্যকার ছিলেন ডোনাল্ড লু। দু হাজার তেইশ সালের অক্টোবরে এমনই তথ্য ফাঁস করেন মার্কিন গণমাধ্যম ইন্টারসেপ্ট। ওই সংবাদ মাধ্যমের দাবি, দু হাজার বাইশ সালে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে ক্ষমতা থেকে সরাতে চেয়েছিল ওয়াশিংটন। দু হাজার বাইশ সালের সাত মার্চ এ বিষয়ে ওয়াশিংটনে নিযুক্ত তৎকালীন পাকিস্তানি রাষ্ট্রদূত আসাদ মাজিদের সঙ্গে তার বার্তায় কথা বলেন ডোনাল্ড লু। ওই সময় লু পাকিস্তানি রাষ্ট্রদূতকে বলেন, ইমরান খানের মস্কো সফর এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে পাকিস্তানের নিরপেক্ষ অবস্থানে যুক্তরাষ্ট্র ও ইউরোপ খুবই উদ্বিগ্ন। ওই তার বার্তায় লু আরও বলেন, ইমরান খানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব সফল হলে ওয়াশিংটন সবাইকে ক্ষমা করে দেবে, কারণ প্রধানমন্ত্রীর রাশিয়া সফর তার সিদ্ধান্তেই হয়েছে বলে মনে হচ্ছে, অন্যথায় পরিস্থিতি আরও কঠিন হবে। পাকিস্তানি রাষ্ট্রদূতের সঙ্গে ডোনাল্ড লুর কথাবার্তার এক মাস পর পার্লামেন্টে অনাস্থা ভোট হয়। ওই ভোটে ইমরান খান ক্ষমতাচ্যুত হন। ডোনাল্ড লু অবশ্য তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেন।
উপজেলা পরিষদে আজকে প্রথম ধাপে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আমরা এই পর্যন্ত যে তথ্য আমরা বিভিন্ন জায়গা থেকে পেয়েছি সেই অনুযায়ী নির্বাচন ভালোভাবে অবাধ, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ হয়েছে। কিছু কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে যেখানে কিছু সংঘর্ষ, কিছু আহতের ঘটনা ঘটেছে। কয়েকটি কেন্দ্রে কয়েকটি কেন্দ্রে সীমিত পর্যায়ে কিছু অনিয়ম হয়েছে, যে কারণে আমরা তাৎক্ষণিকভাবে পদক্ষেপ নিয়েছি। আর দুটি কেন্দ্রের ভোট বন্ধ করে স্থগিত করে দেওয়া হয়েছে। আর আমাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে প্রশাসন, পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথেষ্ট সতর্ক ছিলেন এবং দায়িত্ব পালনে তৎপর ছিলেন এবং তাদের পেশাদারি পেশাদারিত্বের সাথে তারা দায়িত্ব পালন করেছেন এবং সে কারণেও আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট ভালোই ছিল। আমি বলবো না যে কোথাও কোনো ঘটনা ঘটেনি, কিছু কিছু খুবই বিক্ষিপ্ত সীমিত পর্যায়ের ঘটনা ঘটেছে। সেই তথ্যটা যদি আমার থেকে নেন তাহলে টোটাল আমরা আমাদের যে একটা কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষ আছে সেখান থেকে চৌত্রিশটি ঘটনা ঘটেছে ঘটনা এবং চৌত্রিশটি ঘটনায় টোটাল আহত হয়েছেন সাতত্রিশ জন। এই সংঘর্ষগুলো হয়েছে প্রার্থীদের যারা ভোট কেন্দ্রের বাইরে, ভোট কেন্দ্রের ভেতরে কোনো সংঘর্ষ হয়নি। ভোট কেন্দ্রের বাইরে যে সংঘর্ষটা হয়েছে সেটা প্রার্থীদের যারা সমর্থক এবং কর্মী তাদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ায় কিছু কিছু হতাহতের ঘটনা ঘটেছে। না না হতাহত হয়নি, আহত হয়েছে। হতাহতের হতের ঘটনা ঘটেনি, পঁচিশ জন আহত হয়েছে, পঁচিশ জন আহত হয়েছেন। আর টোটাল আমি দশ হাজার তিনশো নিরানব্বইটি কেন্দ্রে আজকে ভোট অনুষ্ঠিত হচ্ছিল, তার মধ্যে দুটি কেন্দ্রে ভোট দুটি কেন্দ্রে ভোট বন্ধ করে দেওয়া হয়েছে। যেটা আমি বলেছি এই এতটুকুই, কিন্তু মোটামুটিভাবে নির্বাচনটা শান্তিপূর্ণভাবেই হয়েছে, যেটা আগেই বলেছি, পুনর্ব্যক্ত করলাম।
সম্মানিত দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। আর আপনার যদি এই ভিডিওর উপর কোনো গুরুত্বপূর্ণ মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।